বঙ্গ রাজনীতিতে একটা কথা বারবার বলা হয় যে দাদা দিদির একেবারে মিলেমিশে একাকার, তার প্রমাণ কিন্তু এই এসআইআর। ডিএ দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে, এটা কি ধরনের বক্তব্য? এত চুরি করেছে, এত দুর্নীতি করেছে বলতে পারেন, তার জন্য তাদেরকে বারবার অ্যাডভোকেটের কাছে যেতে হয়েছে এবং আইনি সুপরামর্শ নিতে হয়েছে।
বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে সবথেকে আলোচ্য বিষয় স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, এবং এই এসআইআর নিয়ে কিন্তু বঙ্গ রাজনীতিতে শাসক থেকে বিরোধী প্রত্যেকেই কিন্তু সুর চড়াচ্ছে, কিন্তু ভুলে যাচ্ছে এ রাজ্যের সরকারি কর্মচারীরা তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের প্রাপ্য ডিএ পায়নি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও একটা অন্যতম ইস্যু হচ্ছে এই সরকারি কর্মচারীদের তাদের যে দাবি, অর্থাৎ তাদের যে প্রাপ্য, সেটা হচ্ছে ডিএ। যদি ডিএ রাজ্য সরকার দিয়ে থাকে তাহলে রাজ্য সরকারের আর্থিক ঘাটতি কত হবে এবং নির্বাচনের আগে তার কাছে কত বড় ধাক্কা। আর যদি তারা সময় মতো ডিএ না দেয় তাহলে সরকারি কর্মচারীরা আগামী দিনে কোন পদক্ষেপে যাবে সেটা সময় বলবে। এ বিষয় নিয়েই কথা বলবো। সুপ্রিম কোর্টে একাধিকবার মামলা করেছেন গোপা বিশ্বাস, Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তার কাছেই চলে যাব সরাসরি। আমাদের সাথে রয়েছে। এই যে একদিকে নির্বাচনে ডঙ্কা বেজে গিয়েছে, মানুষ এসআইআরের মধ্যে তারা একেবারে জড়িয়ে গিয়েছে, কিন্তু আসল কি ভুলে যাবে সরকারি কর্মচারীদের এই যে ডিএ, তা যেটা দীর্ঘদিনে তারা দাবি এবং তারা পাচ্ছে না, এ বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, বারবার এই বঙ্গ রাজনীতিতে একটা কথা বারবার বলা হয় যে দাদা দিদির একেবারে মিলেমিশে একাকার, তার প্রমাণ কিন্তু এই এসআইআর। দেখুন, এসআইআর ভোটের আগে করার কি প্রয়োজনীয়তা হলো? যদি এসআইআর করতেই হতো ভোটের পরে করতো বা ভোটের বেশ কিছুদিন আগে করতো, কিন্তু এখন এই ভোটার লিস্টে নাম তোলা নিয়ে এবং মানুষের ভোটাধিকার প্রয়োগ করা নিয়ে একটা বলতে পারেন মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে এবং সেই কারণেই কিন্তু মানুষে এসআইআর নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে এবং একটা আশঙ্কার মধ্যে রয়েছে যে আদৌ আমার নামটা আসবে তো, আমার নামটা কোনোভাবে বাদ যাবে না তো। ওই জন্য মানুষ দেখবেন সব কিছু ভুলে অনেকে কার কর্মক্ষেত্র, সবাই তো আর নিজের বাড়িতে থাকে না, কর্মক্ষেত্র সূত্রে কর্মসূত্রে অনেকেই বাইরে থাকে, তারা কিন্তু বাধ্য হচ্ছে তাদের বাড়িতে ফিরে আসতে এবং এতটাই আশঙ্কার মধ্যে রেখেছে যাতে কিনা অন্যান্য ইস্যুগুলো, মানে ভোটের আগে ধরুন বেসিক যে নিডগুলো, কর্মসংস্থান, মানুষের বাসস্থান, মানুষের রুটি রোজগার, সেই প্রশ্নগুলো যাতে ভুলিয়ে দেওয়া যায়, তাই জন্যই কিন্তু এই এসআইআর। এবং বলতে পারেন যে আমি একটা কথা বলি, বিন্দু বিন্দুতে যেমন সিন্ধু হয়, সেরকমভাবে রাজ্য সরকারের কর্মচারীদের বঞ্চিত করতে করতে সেই অর্থরাশি এত পরিমাণ চলে এসছে ডিএ মামলায় বলতে পারেন, তারা নিজেদেরকে, যারা রাজ্যের তরফ থেকে যায় অ্যাডভোকেটরা দাঁড়াচ্ছে, তারা বলতে বাধ্য হচ্ছে ডিএ দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। এটা কি ধরনের বক্তব্য? একটা আর্থিক অসুবিধা আছে বলে তুমি একজন সরকারি কর্মচারীদের যে অধিকার সেখান থেকে তো কাউকে বঞ্চিত করতে পারো না। তুমি কেন সঠিক সময় দাওনি? তুমি যদি দু হাজার নয়ের পর থেকে যেরকমভাবে ডিএ রেট বলা ছিল সেভাবে যদি তুমি দিতে, তাহলে তো এতটা অর্থরাশি জমতো না। খুব স্বাভাবিকভাবেই যেহেতু এত বছর ধরে বঞ্চ বঞ্চিত করে এসছে সরকারি কর্মচারীদের, সেই অর্থরাশি জমতে জমতে কিন্তু প্রত্যেক মাসিক যে যেগুলো দিয়ে দিলে হয়তো এতটা অর্থরাশি জমতো না, সেটা কিন্তু যেহেতু দেয়নি বলে সেই অর্থরাশির পরিমাণ অনেকটা বেশি হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই সেটা নিয়ে যদি সেটা দিতে হয় খুব অসুবিধার মুখে তো নিশ্চিতভাবে পড়বে, কারণ তারা নিজেরাই সুপ্রিম কোর্টে গিয়ে স্বীকার করেছে যে আমাদের আর্থিক অবস্থা খুব ভালো না রাজ্যের। কিন্তু একদিকে যেমন বলছে আর্থিক অবস্থা ভালো না, কিন্তু অন্যান্য খাতে মেলা খেলায় খরচা করতে কিন্তু আমাদের রাজ্য সরকার কোনোভাবে পিছু পা নেই।
তাহলে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এই যে ডিএ মামলা, ডিএ মামলার প্রত্যেকের তার নিজস্ব বক্তব্য জমা দেওয়ার কথা বলেছিল এবং সর্বোপরি যেটা জানা যাচ্ছিল নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই সুপ্রিম কোর্টে এই চূড়ান্ত রায় দিতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট তো সে বিষয়ে কোনো পদক্ষেপ বা চূড়ান্ত কোনো রায় দেয়নি। কিন্তু সরকারি কর্মচারীরা তারা কি তাহলে সেই আশাতেই বসে থাকবে কবে সুপ্রিম কোর্ট দেবে রায়, তারপরে সেই টাকা পাবে? এক্ষেত্রে যদি সুপ্রিম কোর্টের এই নির্দেশ যদি সরকার না মানে, কারণ সরকার এতদিন যখন মানেনি, ভোটের মুখে তাদের পক্ষে এই ডিএর এই যে বিপুল পরিমাণের টাকা, সেই টাকাটা দিতে গেলে সরকার তো আগেই জানি যে তার মাজা ভেঙে যেতে পারে, কিন্তু যদি সেটা না দিতে পারে তাহলে তার কোন পথে এগোবেন সরকারি কর্মচারীরা?
দেখুন, সেটা আইনে খুব স্পষ্টভাবে বর্ণিত আছে, যদি কোনো আদালতের নির্দেশ কেউ না মানে তাহলে কি করতে হয়? তাহলে আদালত অবমাননা রয়েছে, আদালত অবমাননার মামলা হবে। যে হাইকোর্টের যে নির্দেশ ছিল অলরেডি কিন্তু সেই রায় না মানার জন্য আদালত অবমাননার মামলা কিন্তু অলরেডি হাইকোর্টে পেন্ডিং। যেহেতু মামলাটা সুপ্রিম কোর্টে চলছে বলে ওই আদালত অবমাননার যে মামলাটি রয়েছে সেটা এখন পর্যন্ত হিয়ারিং হয়নি, এখন নিচ্ছেন না, ফর the time being ওটা নেবে না যতদিন না সুপ্রিম কোর্টের এটা মিটছে। এবং আমরা আশা রাখি যেহেতু বেশ অনেক দিন আগেই এটা কনক্লুড হয়ে গেছে এবং রিজার্ভ হয়েছে জাজমেন্ট দেওয়ার জন্য, আশা রাখি খুব শিগগিরই এই রায় আসবে ডিএ মামলা। এবং আমরা বিশ্বাস করি যে এই ডিএ মামলার রায় আমরা এতবার জিতেছি এবং এই সুপ্রিম কোর্টেও গিয়ে সর্বোচ্চ বলতে পারেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে গিয়েও আমরা জয়লাভ করব এবং যে রাজ্য সরকারি কর্মচারীদের যে অধিকার বলতে পারেন সেটা আমরা ছিনিয়ে আনতে পারব।
এসআইআর নিয়ে এতগুলো প্রশ্ন ছিল সাধারণ মানুষের, বিহার তারাও মামলা করেছিল, এ রাজ্যে trinomul তারাও সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়ল। তাহলে সুপ্রিম কোর্টে যখন এই এসআইআর নিয়ে নতুন কোনো পর্যবেক্ষণ দেয়নি শুধু আধার কার্ড ছাড়া, সেক্ষেত্রে কি আপনার মনে হয়, কারণ মুখ্যমন্ত্রী তিনি যেভাবে ডিএ দেবেন না দেবেন না দেবেন না রিপিটেডলি বলে যাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে যদি সুপ্রিম কোর্ট এই নির্দেশ দেয় যে ডিএটা দিয়ে দিতে হবে, এক্ষেত্রে রাজ্য সরকারের কতটা বিপদে যেতে পারে? কারণ ভোটে কোটি কোটি টাকার খরচের ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে রাজ্য সরকারের কতটা তাদের পক্ষে ভারী পড়বে এই ডিএ দেওয়ার ক্ষেত্রে, এবং যদি সেটা দেয় সেক্ষেত্রে ভোটে কতটা প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের যদি ডিএ দিতে হয়, সুপ্রিম কোর্ট যদি সেই নির্দেশ দেয়, তাহলে কিন্তু ভোটে যে খরচাটা হবে, কারণ সেটা কিন্তু তাদের পলিটিক্যাল পার্টি যে রয়েছে সেই পার্টির রাজনৈতিক দলের খরচা হবে। ভোটে যদি কোনো রাজনৈতিক দল খরচা করে সেটা সম্পূর্ণ সেই রাজনৈতিক দলের সেটা বার্ডেন, সেটা কখনোই কোনো রাজ্যের বার্ডেন হতে পারে না। সুতরাং যদি এই নির্দেশ হয় যে সুপ্রিম কোর্টে যদি এই নির্দেশ দেয় রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ মিটিয়ে দিতে হবে, পার্টিকুলার যদি কোনো সময় বেঁধে দেয়, তাহলে কিন্তু রাজ্য সরকারকে সেটা মিটিয়ে দিতেই হবে। তার ওই ফাইন্যান্সিয়াল বার্ডেন কিন্তু কোনোভাবে অন্তরায় আসতে পারবে না। এবং এই যে যে ফাইন্যান্সিয়াল বার্ডেনের কথা বলা হচ্ছে সেটা কিন্তু রাজ্যের কথা বলা হচ্ছে, তার পলিটিক্যাল পার্টির কতটা ফিনান্সিয়াল কন্ডিশন আছে, কতটা তাদের ফিনান্সিয়াল অবস্থা ভালো না খারাপ, সেটা নিয়ে কারোর মাথা ব্যথা নেই। এবং আমি মনে করি যে পরোক্ষভাবে এর প্রভাব পড়তে পারে, কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু এর কোনো প্রভাব এই রাজনীতির ক্ষেত্রে পড়বে না। কারণ ওই যে রাজ রাজনীতির সময় বা ধরুন যে ভোটের সময় যে টাকাটা খরচা হয় সেটা কিন্তু সম্পূর্ণ তার পলিটিক্যাল পার্টির থেকে খরচা হয়। ধরুন যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি খরচা করে, তা সেটা তারা পার্টি দেয় বা ক্যান্ডিডেট যে আছে তারা নিজেরা জানে। সেখানে কিন্তু জনগণের করের টাকা ব্যবহার করার কিন্তু কোনো প্রভিশন নেই, কোনো আইনও নেই। সুতরাং রাজ্যের যে আর্থিক অবস্থা বলতে পারেন সেটা কিন্তু কোনোভাবে প্রভাব ফেলতে পারে না যদি এই নির্দেশ আসে। এবং রাজনৈতিক দলগুলোও যারা রয়েছে তারা কিভাবে টাকা তুলবে, কিভাবে তারা রাজনৈতিক ফান্ড অর্জন করে সেটা তো দেখেছেন আগে, এর আগে অনেকবার সেটা প্রকাশ্যে এসছে, সেটা সম্পূর্ণ কিন্তু অন্য বিষয়। কিন্তু জনগণের টাকা কোনো রাজনৈতিক বা ভোটের ক্ষেত্রে কিন্তু কোনো রাজনৈতিক দল কিন্তু সেটা ব্যবহার করতে পারে না। যদি সে ক্ষমতাতেও থাকে তাও করতে পারে না, বিরোধী পক্ষেও থাকলে কিন্তু করতে পারে না।
এই যে রেড রোডে কার্নিভাল হলো বা এই যে বিভিন্ন সময় যে সমস্ত অনুষ্ঠানগুলো হয়, আপনার কি মনে হয় যে এই এই টাকাটা পার্টির বা সরকারের, এটা তো সরকারের জনগণের করের টাকা?
এটা সরকার, এটা এটা জনগণের করের টাকা। সেই জন্যই তো আমি আমি যখন এই কথাটা বললাম যে সুপ্রিম কোর্টে গিয়ে তার আইনজীবীরা স্বীকার করছে যে তাদের আর্থিক অবস্থা ভালো না, রাজ্যের যে রাজকোষ বলতে পারেন সেই রাজকোষে অর্থ নেই, অর্থ ভাণ্ডার প্রায় শেষ, এবং যদি এতটা টাকা তাদের দিতে হয় ডিএ বাবদ তাহলে তাদের কোমর ভেঙে যাবে। অন্যথায় তারা কিন্তু খেলা মেলা, এই যে বিভিন্ন অনুষ্ঠান, কার্নিভাল, এটা ওটা সেটা করে তারা কিন্তু বলতে পারেন টাকা উড়িয়ে বেড়াচ্ছে, জনগণের টাকা, তার নিজের টাকা নয়, কিন্তু নিজের টাকা উড়িয়ে বেড়াক কেউ কোনো অভিযোগ করবে না, কিন্তু জনগণের করের টাকায় যদি কেউ এই খেলা মেলায় ব্যস্ত হয়ে যায় এবং যেখানে বলতে পারেন অপ্রয়োজনীয়, যেখানে ধরুন প্রয়োজন নেই, সেই অপ্রয়োজনীয় জায়গায় যদি খরচা হয় তাহলে কিন্তু মানুষ প্রশ্ন তুলবে এবং অবশ্যই সেই নিয়ে কিন্তু সমালোচনা হবে। এবং যে যারা ক্ষমতায় থাকবে তারা যদি সেটা না শুধরায় তার ব্যবস্থা নিশ্চিতভাবে যা আইনি ব্যবস্থা রয়েছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
তৃণমূলের পনেরো বছরের সরকারে Supreme court, Kolkata high court, নিম্ন আদালত মিলিয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকা শুধু আইনজীবীদের পেছনে খরচ হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সেই খরচের তালিকায় কিন্তু যুক্ত হয়নি আরজিকরের মতো মামলা, যেখানে মানে সুপ্রিম কোর্টে যে ধরনের আইনজীবী মোতায়েন করা হয়েছিল সেখানে তাদের ফিস কিন্তু লক্ষ লক্ষ টাকা। তো স্বাভাবিকভাবেই এই যে পনেরো বছরে এত কোটি টাকা খরচ হলো, এটা হচ্ছে এক। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি মনে করেন যে trinomul বা সরকার দুটো আলাদা?
দেখুন, বর্তমান যা পরিস্থিতি তাতে তো মনে হয় না আলাদা, কিন্তু বাস্তবে যদি আমাদের গণতান্ত্রিক কাঠামো দেখেন তাহলে কিন্তু রাজনৈতিক দল এবং সরকার কখনো ওতপ্রোতভাবে মিলতে পারে না। সেখানে কিন্তু রাজনৈতিক দলের ভূমিকা একরকম হবে, তার দলীয় যে ধরুন যে প্রোগ্রাম থাকবে, দলীয় যে কার্যকলাপ থাকবে, সেগুলো কিন্তু আলাদা হয়। কিন্তু বর্তমানে যেন মনে হয় রাজনৈতিক দল এবং যে ক্ষমতায় রয়েছে তারা কিন্তু একেবারে ওতপ্রোতভাবে মিশে গেছে। এবং দুর্নীতির প্রশ্নে যে আপনি প্রশ্ন করলেন না যে অ্যাডভোকেটদের পিছনে বা ধরুন আইনি কৌশলী রয়েছে তাদের পেছনে এত টাকা করে খরচা করতে হয়েছে, তার পেছনে একটাই, এত চুরি করেছে, এত দুর্নীতি করেছে বলতে পারেন, তার জন্য তাদেরকে বারবার অ্যাডভোকেটের কাছে যেতে হয়েছে এবং আইনি সুপরামর্শ নিয়ে নিতে হয়েছে। দেখুন, আইনি সুপরামর্শ নেবে সেটা নিয়ে সেটা নিতে কোনো বাধা নেই, কিন্তু চুরি ঢাকতে যখন আইনি পরামর্শ নেবে এবং চুরিগুলো ঢাকতে যখন বারবার কোর্টে দৌড়তে হবে এবং বিভিন্ন জায়গায় দৌড়তে হবে, তখন তো খরচা হবেই এবং সেটা ঢাকার জন্যই উনি এত টাকা টাকা খরচা করেছেন। এবং দেখুন, সামান্য ডিএ মামলায় ডিএ মামলায় এত ডেট হয়েছে, এত কিছু হয়েছে, উনি তো চাইলেই দিয়ে দিতে পারতেন। ওনার যা আইনজীবীদের পেছনে উনি ওনার মতেই যে আইনজীবীদের পেছনে এত টাকা খরচা হয়েছে, তার তো ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট টাকা তাহলে উনি অ্যাডভোকেটদের পেছনেই দিয়ে দিচ্ছে। সেটা না করে ওনার নিজের কর্মচারী, এমন নয় যে পাশের কোনো রাজ্যের কারোর জন্য উনি দিচ্ছেন, ওনার হয়ে যারা কাজ করে, রাজ্যের হয়ে যারা কাজ করে, রাজ্য সরকারের কর্মচারী যারা, তাদেরকে কেন বঞ্চিত করছেন, তাদেরকে কেন ডিএ দিচ্ছেন না, সেই প্রশ্ন তো বারবার তারা করেছে। দেখুন, ডিএ কিন্তু এমন একটি জিনিস, ধরুন দশ বছর আগে যে জিনিসের আলুর দাম যা ছিল, তেলের দাম যা ছিল, সেটা তো কখনোই দশ বছর পরে এখন নেই। ধরুন ষোলো সালে যে আলুর দাম ছিল, তেলের দাম ছিল, পঁচিশ সালে এসে নিশ্চিতভাবে সেই আলুর দাম তেলের দাম থাকবে না। সেই জন্যই কিন্তু এই ডিয়ারনেস অ্যালাউন্স, যাতে কিনা এই এই যে দৈনন্দিন যে জিনিসগুলো আছে তার যে দাম এবং মুদ্রাস্ফীতি বলতে পারেন, তার সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু এই ডিএর হার দেওয়া হয়। এবং এআইসিপিআই কিন্তু একটা সেখানে তারা কিন্তু প্রকাশ করে যে তার সূচক নির্ণয় সূচকটা কিন্তু প্রকাশ করে এবং তার বেসিসেই কিন্তু ডিএটা ক্যালকুলেট হয়। তাহলে উনি মনে করছেন যে আমার রাজ্যে যারা কাজ করছে তাদেরকে শুধুমাত্র ডাল ভাত খেয়ে থাকবে, তারা আর অন্য কিছু খাবে না, আর আমি দুধে ভাতে থাকবো, আর যারা কর্মচারী রয়েছে সাধারণ কর্মচারী তারা কষ্টে দিন যাপন করবে।
অর্থাৎ এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে শাকের করাত বলা যেতে পারে। অর্থাৎ ডিএ মামলায় যদি হারে সেক্ষেত্রেও কিন্তু একটা বড় ধাক্কা তৃণমূল সরকারের, এবং যদি এক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই মামলা যদি রাজ্য সরকার জিতে যায় সেক্ষেত্রেও কিন্তু সরকার এবং দলের দুজনের ক্ষেত্রে কিন্তু বড় ক্ষতি। স্বাভাবিকভাবেই আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।